গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল চলে আসলাম। সকালে টিফিন হয়ে গেছে, পাস্তা করেছি, সবাইকে পাস্তা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্নার পালা। তো আজকে রোববারের বাজার, চলো কী কী রান্না করি তোমাদের দেখাই। আজকে মাংস করবো না কেন, বৃহস্পতিবার দিন মাংস করেছিলাম, এই জন্য আজকে আর এখন মাংস করবো না, মাছই করবো। তো চলো কী কী রান্না করি তোমাদের দেখাই। এবং কী ভিডিও দেবো তোমরা তো আমাকে একটু বললে আমি একটু বুঝতে পারি যে কী কী ভিডিও দেবো। বুঝতেই তো পারছো ভিডিও সম্বন্ধে সেরকম কিছু বুঝি না, সেরকম ই করি না, ভিডিও করি জাস্ট ভালো লাগে তাই ভিডিও করি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, আর কিছু চাই না, এইটুকুই চাই, তোমরা আমার পাশে থাকো। এই যে মাছ মাছ ধুয়ে নুন হলুদ মেখে ভাজাও বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। এই যে আলু কেটে রেখেছি, আলু কেটে ধুয়ে টমেটো ধুয়ে রেখেছি। এই যে উচ্ছে আলু কেটে রেখেছি, উচ্ছে আলু দিয়ে তরকারি করবো। আর এই যে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে এই যে মাছটা করবো। আর এটা হচ্ছে টক শাক, এই টক শাকটা করবো। এটা হচ্ছে মেয়ের বাড়ির গাছের, ও শাশুড়ি দিয়ে গেছে, তাই এই শাকটা করবো। এই শাকটা খুবই ভালো লাগে খেতে, তোমরা কে কে খেয়েছো জানি না অবশ্য, কিন্তু এই শাকটা খেতে খুবই ভালো লাগে। মানে যদি তুমি এই শাকটা নিরামিষ করো তাও ভালো লাগে, যদি মাছ দিয়ে করো তবুও ভালো লাগে। এই শাকটা করলে আমার মেয়ে একটু ভাত খেতে চায়, ও খুব ভালোবাসে টক শাক। তো চলো এই রান্না করবো। আর এই যে সবজি রাখা আছে, তারপরে সবজি কেটে নিই, দেখি আর বাদ বাকি কী করবো, ঝিঙে টিঙে আছে। তারপরে যদি কিছু রান্না করি তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, তোমরা পাশে থেকো তাহলেই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোল হয়ে গেল, ওদিকে ভাতও ফুটে উঠেছে। আর এদিকে দেখো শাকটাও ওই যে বেছে নিয়েছি, আর এদিকে দেখো ভাইয়ের খাবারটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন মাছটা বেছে ওর ভাতটা বেশ করে ওকে খাইয়ে দেবো। তো চলো রান্না করতে করতে মাছের ঝোল ভাত তো ফুটে গেল। এখানে বসে খাও, এখানে বসো, এখানে বসো। এই মাম খাবো, মাম মাম গরম করে না সোনা। এই যে মাম দেবো, মাম দেবো, ভাত খাবো। এ না মাম, মাম দেবো, এ না মাম, এ না, এ না মাম। উচ্ছেটা দিতে।